চড়িলাম বিধানসভার অন্তর্গত বিভিন্ন এলাকায় ওএনজিসি বোমা ব্লাস্টিংয়ে ক্ষতিগ্রস্ত একাধিক পরিবার। প্রাকৃতিক গ্যাসের সন্ধানে ওএনজিসি কর্তৃপক্ষ মাটির নিচে বোমা ফাটানোর ফলে একাধিক পরিবারের বসতঘর ফেটে চৌচির হয়ে গেছে। উত্তর চড়িলাম ফকিরামুড়া পরিমল চৌমুহনী এলাকায় এই ঘটনা ঘটেছে। ওএনজিসি কর্তৃপক্ষের কাছে ক্ষতিপূরণের দাবি জানাচ্ছেন পরিবার। জানা যায়, বেশ কিছুদিন যাবৎ উত্তর চড়িলাম ফকিরামুড়া পরিমল চৌমুহনী এলাকায় প্রাকৃতিক গ্যাসের সন্ধানে ওএনজিসি কর্তৃপক্ষ কোনো রকম নোটিশ ছাড়াই ফকিরামুড়া পরিমল চৌমুহনী এলাকায় মাটির নিচে বোমা ফাটাচ্ছে, যার ফলে ফকিরামুড়া পরিমল চৌমুহনী এলাকার হাবিবুর রহমান, ফরিদ মিয়ার নবনির্মিত বসতঘর ফেটে চৌচির হয়ে যায়। হাবিবুর রহমান এবং ফরিদ মিয়া সহ তাদের পরিবারের সদস্যরা ওএনজিসি কর্তৃপক্ষের কাছে বসত ঘরের পাশে বোমা ফাটাতে অনেকবার বারণ করেছেন, কিন্তু ওএনজিসি কর্তৃপক্ষ তাদের কোনো কথাই শোনেনি, যার কারণে আজ ক্ষতিগ্রস্ত এই পরিবার ওএনজিসির কাছে ক্ষতিপূরণের দাবি রাখছে। Bureau report, Social Bangla.
করে? কি হয়েছে?
অনেক কষ্ট করে আমরা এই বিল্ডিংটা তুলছি। তোলার পরে এদিকে ওএনজিসি আইছে আমরা ঘরের পেছনে। অনেকবার না করছি, না করার পরও তারা বোম ব্রাশ করছে। করার পরে আমার এদিকে পুরা ওয়াল মানে ফাইটে গেছে গা। তখন যে ফাটছে, ফাটার যে আমরা এখন খুব ভয় এই ঘরে থাকার। হ্যাঁ, অনেক কষ্ট করে কিন্তু তুলছি। যদি এটা কোনো ভাঙ্গা পড়ে, আমরার কোনো উপায় আছে? মানে দ্বিতীয়বার তোলার মতন আমরা কোনো সম্ভব না এই ঘর। তো এই কারণে এখন আমরা জানাইছি, জানার পরে এখন আমরা ওএনজিসি কর্তৃপক্ষের কাছে আমরা এটা ক্ষতিপূরণ চাই। হ্যাঁ, দ্বিতীয়বার এটা তুললা যে আমরা এটারে আবার সম্পূর্ণ ঠিক করে আমরা থাকুম, এমন কোনো আমরার পরিস্থিতি নাই।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম পরিমল চৌমুহনী, উত্তর চড়িলাম, ফকিরামুড়া।
আপনার নাম কি?
আমার নাম এস্তাহারা বেগম।
জামাইর নাম?
জামাইর নাম ফরিদ মিয়া।
করে?
দেখেন, আমার ঘর, সমস্ত ঘর ফেটে গেছে গা। আমার ঘর, সমস্ত ঘর ফেটে গেছে। বহু কষ্ট করে এই ঘরটা আমি করছি। কিন্তু ওএনজিসি তারা বাড়ির লোকে এখান থেকে বোম ব্লাস্ট করছে, এ করার পর আমার এই ঘর ফাটছে। কিন্তু আমি বহু কষ্ট করে এই ঘর করছি, আমি জীবনে এই ঘর আমি আর করতে পারবো না।
তারা না
কিন্তু এখন আমি তার কাছে অনেক অনুরোধ করছি, আপনার বোম ব্লাস্ট করেন না আমার এই ঘরের কাছে, আমার ফাঁকা ঘর, আমি বহুত কষ্ট করে করছি, আমার নষ্ট আমি কেমনে করবো? কিন্তু তার কাছে বারবার অনুরোধ করছি, তারা মানছে না। কিন্তু এখন আমি চাইছি আমার এই ক্ষতিপূরণ হয়েছে, আমি তার ওএনজিসির কাছে আমি বিপুল অনুরোধ করছি যে আমার যাতে আমার এই ঘরের ক্ষতিপূরণ দেয়।
এই জায়গাটার নাম কি?
এই জায়গার নাম ফকিরামুড়া।
উত্তর চড়িলাম।
উত্তর চড়িলাম ফকিরামুড়া। সিপাহীজলা ডিস্ট্রিক্ট। আমার নাম হাবিবুর
পুরা ঘর ফাটে আছে না?
পুরা ঘর ফাটে আছে।
এদিকে আপনি চুনা দিছিলেন আবার?
চুনা দিছিলাম আর কি, পরে কিতা চুনা মুনা দিছি, দিলেও কোনো ইয়া নাই, ফাইটা গেলে একটা বিল্ডিং আর কি ঠিক থাকে।
আবার রেক ধরছে।
হ্যাঁ।
আপনার ধনসম্পদ সুখ সমৃদ্ধি অক্ষয় হোক। শুভ অক্ষয় তৃতীয়া, 1 মে থেকে 12ই মে 2024। বিশেষ অফার, প্রত্যেক কেনাকাটায় রয়েছে নিশ্চিত সোনা ও রূপোর কয়েন। প্রতি গ্রাম সোনার গয়নার কেনাকাটায় 300 টাকা ছাড়। হীরের গয়নার মজুরিতে 100% ছাড়। প্রতি 10 গ্রাম রূপোর গয়নার কেনাকাটায় 200 টাকা ছাড়। তাছাড়াও রয়েছে প্রতিদিন লাকি ড্রয়ের মাধ্যমে 48টি সোনার কয়েন এবং মেগা লাকি ড্রয়ের মাধ্যমে তিনটি স্কুটি অথবা তিনটি সমমূল্যের হীরের নেকলেস জেতার সুযোগ। অফার চলাকালীন সময় বিশিষ্ট হস্তরেখাবিদ দ্বারা হস্তবিচার করুন সম্পূর্ণ বিনামূল্যে। রবিবার খোলা থাকবে শোরুম। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া। সবার সাদর আমন্ত্রণ। শর্তাবলী প্রযোজ্য।